আজকে ভাবলাম এমন একটা রেসিপি বানাবো যেটা সবাই খেতে পারবে এবং সবারই সেটা পছন্দ হবে, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। দেখতে পাচ্ছ কত অ্যাট্রাকটিভ আজকের রেসিপি। হ্যাঁ, এটা যাদের সুগার আছে তারাও যেমন খেতে পারবে, যারা ওয়েট লস করতে চাইছে তারাও যেমন খেতে পারবে, আর অন্যান্য সবাই সবাই খেতে পারবে, আর খেতে দুর্দান্ত হয়। তো আজকে বানাচ্ছি মুসুর ডালের একদম ক্রিস্পি dosa. এখানে খুব বেশি ঝামেলা নেই, মানে ফার্মেন্টেশনের ব্যাপারই নেই, যখন ইচ্ছে হবে তখনই এটা বানিয়ে খাওয়া যাবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম মুসুর ডাল। তো আমি এখানে আনপলিশড মুসুর ডাল নিয়ে নিয়েছি, যে কোনো মুসুর ডাল নেওয়া যেতে পারে। এর সাথে নিয়ে নেব বিউলির ডাল, মানে যতটা নিলাম মুসুর ডাল ঠিক ততটা নিয়ে নিতে হবে বিউলির ডাল। এবার দুটো ডালকে একসাথে মিক্সড করে খুব ভালো মতো 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে এটাকে পরিষ্কার করে দেব। এরপর এর মধ্যে নিয়ে নেব 1 চামচ মেথি দানা। মেথি দিলে কি হয়, ধোসার টেস্টটা যেমন ভালো হয় আর গন্ধটাও খুব সুন্দর আসে। এবার এটাকে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা এমনি ডালটাকে ভিজিয়ে রেখে দেব। এবারে এর সাথে অ্যাড করব আরও একটা হেলদি জিনিস, এটা হলো ওটস। ওটস তো আমাদের কাছে এখন ভীষণই পরিচিত, যাদের সুগার আছে বা যারা ডায়েট কন্ট্রোল করতে চাইছে বা হেলদি খাবার যদি কেউ খেতে চাইছে, মানে বাচ্চা থেকে বড় সবার জন্য খাওয়ার উপযোগী ওটস। তো এবার ওটসটাকেও কি করব, ঠিক একই পরিমাণ ওটসও আমরা এখানে নিয়ে নিলাম, মানে যতটা পরিমাণ ডালগুলো নিয়েছি ততটা পরিমাণ আমরা ওটসটাও নিয়ে নেব। নিয়ে এবার এটাকেও না একটু ভিজিয়ে রেখে দেবো। ওটস ভিজতে তো খুব একটা সময় লাগে না, 10 মিনিটেই এটা একদম ভিজে যাবে। তো এবারে অন্যান্য কাজগুলো ততক্ষণে আমরা করে নিই। তো তার মধ্যে আমি না এখানে একটা চটপটি চাটনি বানাবো এর সাথে খাওয়ার জন্য, সেটাও ভীষণ ইজি একটা চাটনি। তো এখানে খোসা সমেত যে রোস্টেড ছোলা পাওয়া যায় না, যেটা ছোলা ভাজা আমরা বলি, সেই ছোলা ভাজা নিয়ে নিলাম। আর আমার কাছে না এটা চিনে বাদাম সেটা গুঁড়ো করা ছিল, মানে রোস্টেড চিনে বাদাম সেটা গুঁড়ো করা ছিল, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মানে গোটা চিনে বাদামও এর মধ্যে দেওয়া যেতে পারে। এর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটু ঝাল ভাবটা আনার জন্য, আর নুন দিয়ে দিলাম। আর একটা লেবুর হাফটা এখানে একদম রসটা নিয়ে নেব, যাতে একটু চটপটি ব্যাপারটা আসে। দিয়ে এরপর এর মধ্যে নিয়ে নেব সামান্য পরিমাণে নারকেল কোড়া। এখানে আমি নারকেল যেটা শুকনো নারকেল কোড়া আছে সেটা নিয়েছি, চাইলে পরে একদম ফ্রেশ নারকেল কোড়াও দেওয়া যেতে পারে। দিয়ে একটু জল দিয়ে এটাকে না একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো একবার একটু চেক করে নেব যে পেস্টটা তৈরি হলো কি না। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটাই দানা দানা হয়ে আছে। তো এর মধ্যে আরও 1-2 চামচের মতো জল এখানে অ্যাড করে দিলাম, খুব বেশি জল কিন্তু অ্যাড করব না। এরপর আমরা একটু চেক করে নেব। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু একদম পেস্টটা পারফেক্ট হয়ে গেছে, মানে খুব বেশি একদম মিহির দরকার নেই, হালকা দানা দানা থাকলে অসুবিধে নেই। আর এটা কিন্তু খুব বেশি লিকুইড আমরা বানাবো না, খুব টেস্টি হয় খেতে এটা। এটা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে আরও একটা এরকম মিক্সি জার নিয়ে নেব, তার মধ্যে নিয়ে নিলাম ধনে পাতা আর পুদিনা পাতা। যতটা পরিমাণ ধনে পাতা ততটা পরিমাণই পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এর সাথে নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতো আদা, 2 চামচ নিয়ে নিলাম ঘরে পাতা টক দই, আর কয়েকটা আইস কিউব নিয়ে নিলাম। আর স্বাদ মতো এর মধ্যে নিয়ে নিতে হবে নুন। দিয়ে এটাকেও তাই একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এটা আবার একটু লিকুইড টাইপের পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আগেরটা যেমন একদম থিক গ্রেভিটা ছিল, এটা কিন্তু একটু পাতলা টাইপের আমরা করে নেব। এরপর আমরা চেক করে নেব আমরা যে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটার কি অবস্থা। তো দেখতে পাচ্ছি ডালটা কিন্তু একদম নরম হয়ে গেছে, মানে আমরা এখন মিক্সিতে যদি এটা দিই এটা কিন্তু সুন্দরভাবে ডালটা পেস্ট হয়ে যাবে। তো এই সময়তেই আমরা মিক্সির মধ্যে এটা দিয়ে দেব। আর যে আমরা ভিজিয়ে রেখেছিলাম ওটসটা, তো ওটসটাও এই ডালের মধ্যে একসাথে মিক্সির মধ্যে দিয়ে দেব। এরপর আমরা যেটা এর মধ্যে ইউজ করব সেটা হলো বিটরুট। আমি সাধারণত যে কোনো খাবারেই একটু হেলদি করার জন্য যেমন করেই হোক একটু একটু সবজি কিন্তু অ্যাড করি। তো এখানেও একটু বিটরুট এর মধ্যে দিয়ে দিলাম। আর বিটরুটের জন্য না এটার টেস্টটা আরও বেশি ভালো হয়। আর 2 চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দইটা না দিলেও চলবে, থাকলে পরে দেওয়া যেতে পারে, না থাকলে স্কিপ করা যেতে পারে। এবার এটাকেও তাই মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। তো এবারে একটু দেখে নেব পেস্টটা। হ্যাঁ, আমি এখানে না নুনটা দিতে ভুলে গেছিলাম, তো এই সময় নুনটাও আমরা দিয়ে দেবো স্বাদ মতো, তাহলে একবারে খুব ভালো মতো এটা পেস্টের সাথে মিশে যাবে। তো এটা দেখো পেস্টটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমরা কোনো বড় একটা জারের মধ্যে বা বোলের মধ্যে আমরা নামিয়ে নেব। আর এই জারের মধ্যেই আরও একটু জল দিয়ে এটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। তো আমাদের এবার কনসিস্টেন্সিটা দেখে নেব ধোসার, ঠিক এইরকমই কনসিস্টেন্সি এটা তৈরি হবে। তো ব্যাটারটা দেখেই বুঝতে পারছো যে এটা কতটা সুন্দর হবে, যেমন কালারফুল আর তেমনই কিন্তু অ্যাট্রাকটিভ। তো আমাদের ব্যাটারটা তো একদম রেডি হয়ে গেল, এর মধ্যে কোনো সোডা কিচ্ছু দিতে হবে না। তো এরকম একটা আমি চাটু বা ফ্রাইং প্যান বসিয়ে দেবো, তার মধ্যে 2-1 ড্রপস একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটু চারিদিকে লাগিয়ে নিয়ে এরপর যেটা দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল এরকমভাবে ছিটিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু করতেই হবে যে কোনো dosa বানাতে গেলে। তারপর আমরা ব্যাটারটা এর মধ্যে দিয়ে হালকা হাতে আস্তে আস্তে করে আমরা এটাকে ঘোরাতে থাকবো। যতটা পাতলা করতে চাও ততটা পাতলা এখানে করা যাবে। এবার চারপাশে যাতে ভালো মতো করে এটা মানে সেদ্ধটা হয় সেই জন্য একটু ওভেনের চারপাশে আমি এটা ঘুরিয়ে নিলাম, যাতে আঁচটা সব জায়গায় সমপরিমাণ লেগে যায়। এবার ওপর পোর্শনটা যখন এটা একদম ড্রাই হয়ে যাবে তখন আমরা কি করব, একটু ওপর দিয়ে তেল দিয়ে দেব। জাস্ট দেখো তেল দেওয়ার সাথে সাথেই এটা কত সুন্দরভাবে উঠে গেল।
একদম কোনো রকম ঝামেলা করতে হলো না, কোনো ফার্মেন্টেশনের দরকার নেই। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা তো শুনেই বুঝতে পারছো। এবারে আমি এটা সার্ভ করে দেব। তো এটা বানানো তো ভীষণ সহজ আর খেতেও দুর্দান্ত। আর যেটা আমি বললাম, কোনো আগের দিন 3 দিন আগে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। জাস্ট যেদিন উঠলে সকালবেলা ঘুম থেকে উঠেই এটা ভিজিয়ে দাও আর ছটপট বানিয়ে নাও। এটা যেমন ডিনারে খেতে পারো, সকালবেলা ব্রেকফাস্টে খেতে পারো, যখন ইচ্ছে তখন এটা বানিয়ে কিন্তু খাওয়া যেতে পারে। আর সবথেকে বড় কথা, এটা দেখতে এত সুন্দর, বাচ্চাদেরকেও কিন্তু খাওয়ানো খুব একটা অসুবিধা হবে না। আর যেসব জিনিস আমি এখানে ব্যবহার করলাম সেটা তো দেখতেই পেলে, প্রত্যেকটা জিনিসই হেলদি। তো এখানে আমি আর একটাও এরকম বানিয়ে নিচ্ছি। তো আমি না এই ধোসাটাকে একটু উল্টে পাল্টে একটু ফ্রাই করে নেব, যাতে করে ভেতরের পোর্শনটাও খুব ভালো মতো এটা ক্রিস্পি হয়ে যায়। তো চলো, এটাও আমার তৈরি হয়ে গেল। তো আপাতত আমি দুটো dosa বানালাম। আর এটা কিন্তু বেশ ভারী খাবারটা, মানে যেহেতু পুরোটা ডালের তৈরি না, বেশ ভারী, মানে একটাতেই পেটটা ভরেই যায়। এবার যে চাটনিগুলো বানিয়েছিলাম চাটনিগুলো এর সাথে অ্যাড করে দিলাম। দারুণ একটা হেলদি টেস্টি খাবার আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু লাঞ্চ বক্সে অফিসেও দেওয়া যেতে পারে বা বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু এটা দারুণ একটা রেসিপি।
আর দেখতেই পেলে এখানে আমি যেসব জিনিসগুলো ব্যবহার করলাম সেটা ডায়াবেটিক যাদের সুগার আছে তারাও যেমন খেতে পারবে, ওয়েট লস যারা করবে তাদের জন্য এটা উপকারী। তো আজকে এ পর্যন্তই, টাটা।